পুরীতে এবার বড় নির্দেশিকা। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে। পুরীতে মাছ মাংস বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি। তীর্থক্ষেত্র পুরীর পবিত্রতা রক্ষায় এবার বড় নির্দেশ বিজেপি সরকারের। বড় খবর সামনে আসছে, জগন্নাথ মন্দিরের 2 কিলোমিটার এলাকায় আর আমিষ বিক্রি করা যাবে না। বর্তমানে ওই এলাকায় যেসব পানশালা রয়েছে সেগুলিও বন্ধ করা হবে, এমনটাই জানা যাচ্ছে।
পুরীতে এবার কড়া নির্দেশিকা। পুরীতে মাছ মাংস বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, পুরীর জগন্নাথ মন্দির সংলগ্ন এলাকায় আর মাছ মাংস বিক্রি করা যাবে না, কড়া নির্দেশ বিজেপি সরকারের। পাশাপাশি বন্ধ করতে হবে মদের দোকানও। এই মুহূর্তে দর্শকদের আরো একবার জানাবো, জগন্নাথ মন্দিরের 2 কিলোমিটারের মধ্যে আমিষ বিক্রি করার উপর নিষেধাজ্ঞা জারি। পাশাপাশি সমস্ত মদের দোকান বন্ধ করতে হবে, এমনটাই নির্দেশিকা জারি করলো বিজেপি সরকার। জানা যাচ্ছে, জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির সংযোগকারী যে 2.5 কিলোমিটার দীর্ঘ রোড রয়েছে, সেখানেও আর আমিষ বিক্রি করা যাবে না, এমনটাই কিন্তু কড়া নির্দেশিকা জারি করেছে বিজেপি সরকার। পাশাপাশি বলা হচ্ছে, একেবারে পুরীকে জগন্নাথ মন্দির সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তার উপর ঢালাও উন্নয়ন করা হবে, ঢেলে সাজানো হবে, সমস্ত বাড়ির মাপ এক রাখা হবে। সেই জন্য সেখানকার যারা মালিক রয়েছেন, যারা হোটেল মালিক রয়েছেন, যারা বাড়ির মালিক রয়েছেন, তাদের সঙ্গেও কথা বলবে বিজেপি সরকার, এমনটাই জানা যাচ্ছে। সমস্ত ভবনের মাপ একই উচ্চতায় রাখা হবে। কার্যত বলা হচ্ছে পুরীকে ঢেলে সাজাবে বিজেপি সরকার। পাশাপাশি এই পবিত্র করিডোরে উন্নতির লক্ষ্যে সরকার ইতিমধ্যে নগর উন্নয়ন বিভাগের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছে। একেবারে হিন্দু ধর্মের কাছে পবিত্র তীর্থস্থান পুরী, তাই এই শ্রীধাম ক্ষেত্রকে একেবারে পবিত্রতা বজায় যাতে থাকে এই শ্রীধাম ক্ষেত্রে, সেই কারণে এবার বিজেপি সরকার পুরীতে আমিষ জাতীয় খাবারের উপর নিষেধাজ্ঞা জারি করলো। একদিকে মাছ মাংস বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে, অন্যদিকে মদের দোকান বন্ধ করতে হবে এমনটাও নির্দেশিকা জারি। সমস্ত পানশালা বন্ধ করতে হবে। জগন্নাথ মন্দির সংলগ্ন যে 2 কিলোমিটার রাস্তা থাকবে তার উপর কোনো পানশালা চলবে না, এমনটাই জানিয়ে দিল বিজেপি সরকার। আরো একবার দর্শকদের জানিয়ে রাখছি, জগন্নাথ মন্দির সংলগ্ন 2 কিলোমিটারের মধ্যে সমস্ত আমিষ বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন।